আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি মাওলানা জালালউদ্দিন রুমি ও এক দরবেশের শিক্ষণীয় ঘটনা বলব। একদিন মাওলানা জালালুদ্দিন রুমি নিজের মাদ্রাসায় ছাত্রদের সঙ্গে বসে কিতাব পড়াচ্ছিলেন। তার চারপাশে ছাত্ররা মনোযোগ দিয়ে বসে আছে। হঠাৎ দরজায় এক দরবেশ এসে দাঁড়াল। পোশাক ছেঁড়া, চোখে অদ্ভুত এক প্রশান্তি, হাতে একটা লাঠি। দরবেশ বললেন, হে আলেম, তুমি কি করছ? রুমি উত্তর দিলেন, আমি জ্ঞানের আলো বিতরণ করছি, আল্লাহর পথে মানুষকে দিক নির্দেশনা দিচ্ছি। দরবেশ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন, তারপর বললেন, তুমি যা জানো তা পড়েছ, কিন্তু তুমি কি তা অভিজ্ঞতায় অনুভব করেছ? রুমি একটু বিরক্ত হলেন, বললেন, অবশ্যই করেছি। আমি বহু বছর ধরে জ্ঞান অর্জন করেছি, কিতাব পড়েছি, হাদিস শিখেছি, ফিকহ বুঝেছি, এসবই তো আল্লাহর জ্ঞানের অংশ। দরবেশ মৃদু হাসলেন, তারপর একটা কলস দেখিয়ে বললেন, এই কলসে পানি আছে। তুমি জানো এর ভেতরে পানি আছে, এটা জ্ঞান। কিন্তু যখন তুমি তৃষ্ণায় জ্বলছ, তখন পানি খেয়ে তৃষ্ণা মেটানোই হল প্রকৃত অভিজ্ঞতা। এখন বলো, তুমি শুধু জানো নাকি আসলে পান করেছ? এই কথায় রুমি চুপ করে গেলেন। তার চোখে পানি চলে এলো। তিনি দরবেশের পা ধরে বললেন, তুমি ঠিক বলেছ, আমি জানতাম কিন্তু অনুভব করিনি। সেদিন থেকে রুমি শুধু জ্ঞানের শিক্ষক থাকলেন না, তিনি হলেন ভালোবাসার শিক্ষক। তিনি বলতেন, যে জ্ঞান হৃদয়ে পৌঁছায় না, তা আত্মাকে আলোকিত করে না। জ্ঞান যদি প্রেমে না মেশে, তবে তা শুকনো কাঠের মতো। ঘটনার মূল শিক্ষা হল, শুধু জ্ঞান অর্জন করলেই পূর্ণতা আসে না, সেই জ্ঞানকে হৃদয়ে অনুভব করতে হয়, জীবনে প্রয়োগ করতে হয়। রুমি আমাদের শেখান, মুখস্থ করা জ্ঞান শুকনো কাঠের মতো, তাতে আগুন অর্থাৎ আত্মার উষ্ণতা না থাকলে কোনো আলো জ্বলে না। সত্যিকার জ্ঞান আসে অনুভব থেকে, যখন তুমি জানো, বোঝো আর সেটা জীবনেও প্রয়োগ করো। আল্লাহকে শুধু কিতাবের মাধ্যমে নয়, হৃদয়ের মাধ্যমে চিনতে হয়। রুমি নিজে বলেছিলেন, জ্ঞানের চূড়ান্ত ধাপ হল তুমি নিজেকে ভুলে যাও আর জ্ঞানের উৎস আল্লাহকে অনুভব করো।